আমাদের এই বন্ধুত্ব সারা জীবন যেন এমনই থাকে।
কি দিয়ে তৈরি করলো? ভুট্টা মনে হচ্ছে নাকি এটা কিসের গো? খেজুর পাতা দিয়ে। বাহ, মর্নিং করো। Good morning, good morning, good morning. আর এখন বাজে হয়তো ঠিক 9:30, আর আমরা বেরাচ্ছি। এই জায়গাটা ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছি অন্য একটি স্পটে। তো সেইখানে আশপাশটা ঘুরবো। রাজরাপ্পা যাওয়ার কথা হয়েছিল, কিন্তু এখনও ঠিক নেই যে রাজরাপ্পা যাবো কি না যাবো। তো যদি যাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি রেডি একদম হয়ে গেছি, একদম এই সিলভার কালারের চুড়িগুলো পরেছি। আর কেমন আমাকে দেখাচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই যে আমার মেকআপ, হালকা মেকআপ করেছি। আর চলুন তাহলে বেরোনো যাক। সবাই নিচে ওয়েট করছে আমাদের জন্য। মোটামুটি সবাই একদম কমপ্লিট হয়ে নিচে চলে গেছে। আর আমি যেমন লেট করি প্রতিবারের মতন, আজকে আমার লেট হয়ে গেল। তো চলুন ব্যাগপত্র নিয়ে আর নাবি, তো চেক আউট করে চলে যাব। সো দেখতে থাকুন ভিডিওটা আর সাথে থাকুন। সবাই উঠে পড়েছে, ওই যে গাড়ি ছাড়ছে আমাদের। আর এই যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ছেড়ে আমরা চলে যাচ্ছি। ওহ, সুন্দর। চলো গাড়ি থেকে নেমে পড়লাম। নেমে পড়ে সকালে ব্রেকফাস্ট সারতে এসেছি। চলুন। কি তুমি কি খাবে? হ্যাঁ কি খাবে গো? চলো বসো। এই যে সবাই বসে পড়েছে আর আমিও বসছি, দেখি কি পাওয়া যায় সকাল সকাল ব্রেকফাস্টে।
এখানে কি মুড়ি দেয় না নাকি?
ব্রেকফাস্টে কি কি পাওয়া যায় দেখা যাক। এই লুচিগুলো খাস্তায় গো, অসুবিধা হবে না। সব খেতে বসে পড়েছে। এই যে একজন, এই যে একজন, এই যে একজন। কি রে লুচিটা কেমন? কচুরি না লুচি? ভালো। চলো একটা রিভিউ পাওয়া গেল, ভালো বলছে, দেখি খাই। চলো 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 বসো। এই যে, এই যে, এই যে।
দিদি বললো পেঁয়াজ ছাড়া হতো না, পেঁয়াজ সকাল সকাল কচুরি আর ঘুগনি।
জল নাও না গো।
এই যে ঘুগনি থেকে শুরু করেছিলাম, পাতলা পাতলা ঘুগনি, ঝোল ঝোল। আর একজন লবণ খায়, যে লবণ নিল, হ হ হ করে লবণ ঢাললো, লবণ দিয়ে খাবে। এই যে লুচি ছিলাম, ডোবাচ্ছি। ঠিকঠাক
তুই বসে পড়ো না, একটু আসছে, একটু আয়।
দুটো লাগবে দাদা, শুনলোই না, চলে গেল।
সকাল সকাল জলখাবার খাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে আমরা সকলে মিলে গাড়িতে উঠে পড়েছি আর বেরিয়ে পড়লাম লং জার্নির উদ্দেশ্যে। লং জার্নি করতে করতে আজকে তো রাতের মধ্যে বাড়ি ফিরবই, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ajodhya Purulia পাহাড়ে একটি বিখ্যাত জায়গা পাখি পাহাড়, যেখানটা অনেক সুন্দর। এর আগে অনেকেই এই জায়গা ঘুরে গেছে। দীপ্ত এসছে 5 থেকে 6 বার, তার বেশি তো কম হবে না, বাট আমার এই প্রথম। আমার সাথে সাথে আমার ননদেরও প্রথম এই পাখি পাহাড় আসা। তার সঙ্গে অযোধ্যা পুরুলিয়া তো ঘুরছি। পুরুলিয়ার অনেক জায়গা আমরা কিন্তু মিস করে ফেললাম। যদি আরও দুটো দিন থাকা হতো তাহলে আরও অনেক জায়গা ঘুরে দেখতে পারতাম। এই সেই জায়গা, অযোধ্যার পুরুলিয়ার পাহাড়ের একটি বিখ্যাত জায়গা পাখি পাহাড়। চলেই এসছি, আর মাত্র কিছুক্ষণ। আর যত রাস্তা যাচ্ছি ততই শুধু খেজুর গাছের সারি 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 খেজুর গাছ দেখতে দেখতে যাচ্ছি। আজকে ইচ্ছাও আছে যে এখান থেকে গুড় কিনে নিয়ে যাব। পুরুলিয়ার কিন্তু আরও একটি বিখ্যাত জিনিস গুড়, খেজুর গুড়। আপনারা এখান থেকে নিয়ে গেছেন এর আগে কখনো? যদি না নিয়ে গিয়ে থাকেন, পুরুলিয়া অযোধ্যা যখন আপনারা ঘুরতে আসবেন অবশ্যই এখান থেকে খেজুর গুড় কিনে নিয়ে যাবেন। এক নম্বর যে খেজুর গুড় হয় এখানেই কিন্তু পাওয়া যায়। অবশ্যই কেনার আগে একটু চেক করে নেবেন।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। যাই হোক, আমরা এখন এসে পৌঁছেছি পাখি পাহাড়ে। আর পুরোই চারিদিকটা কিন্তু জঙ্গলে জঙ্গল, তার সঙ্গে রয়েছে বিরাট বড় একটা পাহাড়, তার নামই হচ্ছে পাখি পাহাড়। এখানে এসে পৌঁছালাম। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা রাখা হলো এখন। এখানে হচ্ছে 100 টাকা করে পার্কিং চার্জ নিচ্ছে একটা গাড়ি। আর দেখি পার্কিং চার্জ তো গাইড চার্জ, আচ্ছা গাইড চার্জ নিচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো গাড়ি 200 টাকা, তাই তো?
100-ই নিচে আছে। তাই চলুন তাহলে যাই, এখানে গাইড আসছে, এই যে কাকিমা যাচ্ছে সঙ্গে, এখানেই থাকেন এনারা, এখানে ঘুরতে নিয়ে যাচ্ছে। চলুন জিজ্ঞেস করো এখানে কি, এই ফোনটা নিয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
এসো না, ফোন নিয়েছো দীপ্ত? টাকা
ওই তো মামা আছে, মামা নেবে তো।
জুতো পরছে, ওটাকেও দেখাতে হবে কেন?
কো দেখাতে হবে, লজ্জাই পড়ে কি।
পড়ে যাবে।
এটা 40 জন গ্যাংয়ের লোক আছে।
এই যে সব যাচ্ছে,
অমিয় ছেলে
হ্যাঁ
এই যে এই যে
সামলা, এই যে এটা ছেলেটা মেয়ে।
কই? আমি তো বলছি কি হলো, চল রে পাখি দেখবো চল।
বলছে ছেলে সামলা,
ছেলে হলো, আমি তো অবাক হয়ে গেছি যে কবে ছেলে হলো।
এই যে যাচ্ছে, দুজন যাচ্ছে, একজন কাকা একজন বাবা। ও ভীষণ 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 সুন্দর অ্যাম্বিয়েন্স, চারিদিকটা সবুজে সবুজ, আর বিরাট বিরাট গাছ, শাল গাছ সবই দেখতে পাচ্ছেন, শাল গাছে ভর্তি। আর সামনে একজন যাচ্ছে কাকিমা,
কালকে নিয়ে রান্না করবে, ইয়ে করবে, বিছানা করবে।
সুন্দর। তো যাই হোক, এখন এই যে নিয়ে যাচ্ছে আমাদের সামনে কাকিমার, আমি একটু পেছনের দিকে আছি, হাঁটা দিয়েছি। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। ও আমাদের পশ্চিমবঙ্গে আনাচে কানাচে এত সুন্দর সুন্দর জায়গা, আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা, তা আসলেই বুঝতে পারবেন। আর পুরুলিয়া পুরো জায়গা দুর্দান্ত সুন্দর জায়গা। চলুন এখন শালবনের মাঝে আমরা ঘুরছি, পথ দিয়ে হাঁটছি, এই যে সব এগিয়ে পড়েছি। ও হো, মুরগি ধরতে, ও মুরগি ধরতে গেছে।
ও দল ছুট হয়ে গেছে।
না, সবাই মিলে ধরলে ধরা যেত।
ওই দা, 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 ওই দা,
এগুলো ওর বাচ্চা। এই সবাই মিলে ঘুরে ধরো।
ধর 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 ধর।
বাড়ি তুলতে
ও মুরগি ধরতে গেছে আমার ননদ ওইখানে,
এগুলো মনে হচ্ছে জঙ্গলে, বাকি এগুলো জঙ্গলে না, এদের চাষাবে,
ওই আসছে, এসে পড়েছে।
এগুলো পোষা নয়। ওই জন্য সবাই চারদিক দিয়ে ধরলি।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম, এটা দাঁড়া দাঁড়া একটুখানি ঘুরিয়ে নি।
লাও,
সখী তোরা প্রেম করিও না। সুন্দর অ্যাম্বিয়েন্স।
এখানে তুমি হারিয়ে গেছে।
চলো
হুম।
উপরে দেখে দাও, ঘুরিয়ে নিয়ে ব্যাস, সেখানে কেটে দাও। ফটো তো মোটেই না। এখন আমি উঠছি পাহাড়ে, পাখি পাহাড়ে। পাখি পাহাড়ে এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। পাখির কিচিরমিচির আওয়াজ এখন আপাতত পাওয়া যাচ্ছে না, আর একটু দুপুরবেলা পাওয়া যাবে এখানকার মানুষজন বললো। তো শাল পাতা ঝরছে, দৃশ্যটা সামনে ভীষণ সুন্দর। সামনে একটা বিরাট বড় পাহাড়, দেখো বিরাট বড় একটা পাহাড়। সবাই মোটামুটি পৌঁছে গেছে।
ওর প্যান্টটা টাইট, পা করতে পারছে না। মানু মনে ফোন করছে।
এই উঠেছে আমার ননদ, বিশাল বড় পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছে, এই বসে আছে, সরি বসে আছে।
কি করে বুঝবে নিচে থেকে না হলে? আর ছেলেটা এদিকেও তোলো, ওর বাবা দেখবে।
না না, ওদের তুলতে হবে না, অনেক ছোট।
কেন? আরে ছোট হোক ওর বাবাকে দেখাবে না।
এদিকে তাকা, ওই তোর পেছন দেখা যাচ্ছে।
না, ওকে দিতে যাচ্ছে। তোর বাপি যদি নিয়ে পড়ে যায় সেই জন্য বলে।
উ হাতারাম মহাদেব,
এই সাইডে দাঁড়া, ভাইকে তোকে নিয়ে আয়।
পার্বতী, মহাদেব পার্বতী পাহাড় উঠেছে।
ও আগের দিকে, আগের দিকে, আগের দিকে সাইড হয়, ভাইকে তোকে নিই।
আমাদের বাড়ির মহাদেবের পার্বতী বাড়ির উঠেছে পাহাড়ে।
আস্তে,
পাথর গড়াচ্ছে, দেখো পাথর গড়িয়ে যাচ্ছে।
পাহাড় নেমে পড়ছি,
আমরা নেমে নেমে যাচ্ছি, পাথর গড়াচ্ছি।
পাথর গড়াক, মানুষ না গড়ালেই হবে। কিন্তু তোমার পাথরের চোটে নিচে যারা আছে তাদেরকে আবার গিয়ে লেগে যাবে।
না না, মামার পা লেগে একটা গড়ালো।
পাহাড় থেকে নেমে চলে যাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ ছিল,
তাতে কিছুই না, ওখানে কত পাখি আসবে।
এখানে তাকা।
হ্যাঁ, আমি ভেবেছি পাখি আছে।
দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ দারুণ।
পাখি
সুন্দরবনে ভীষণ সুন্দর জায়গা।
বেশ, পাখি পাহাড়।
চলো
না, পাহাড়ে উঠে যে ছবিগুলো তুললাম ঠিক আছে, কিন্তু ভেবেছিলাম পাখি আছে।
এইখানে প্যান্টটা লাগাতে পারছে খুব ঝিকঝিক ঝিকঝিক করে, যে যা কাঁদা ধরে ছোটবেলার মতো।
হতো।
না না, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করতে হবে না। দাদা এখানে ছিল বসে, আমরা ওইখান থেকে আমরা সবাই চলে আসলাম, আর নাতনিকে নিয়ে এখানে বসেছিল। চলো নাতনি,
না, আমি যাবো না, আমি এখানে থাকবো।
ওইখানে আরো পাখি আছে, চল দেখবো।
আরো পাখি দেখতে যেতে হবে তো, সবাই তুলেছে।
ওরা পয়সা নিচ্ছে এমনি এমনি। চলুন, আরো বলছে এখানে অনেক কিছু দেখার আছে, দেখি কি দেখায়।
এখানে কতক্ষণ থাকবে? তাহলে তুমি একা থাকো, আমরা আসি।
এই
পাখি পাহাড় শুধুই শালবনে ঘেরা, আর তার সাথে পাহাড়ে অনেক চিত্র আঁকা। চলুন দেখাই।
সোনা ভাই, মুখটা ভালো কর।
বেচারা দিদুন, মুখটাই দেখা যাচ্ছে না দিদুনের।
আমাদের এই বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আর আমরা যে দুই বান্ধবী, আমাদের হাজবেন্ড ছোটোবেলাকার বন্ধু, তাই আমরাও বান্ধবী হয়ে গেছি দুজনে।
ও কি সুন্দর, কি সুন্দর পাতাগুলো হালকা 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 ঝরে ঝরে পড়ছে গো। ও কি সুন্দর। আর আজকে আমরা এখানে মিনিমাম 2টো 2:30 অবধি থাকবো। খাওয়া দাওয়াটা আমরা এখানেই করছি। আর দেখুন পাতা ঝরছে, দেখুন কি সুন্দর পাতা ঝরছে, পাতা ঝরছে, পাতা ঝরছে, কি সুন্দর লাগছে শালবনের পাতা ঝরছে। ও আও, কি সুন্দর পাতাগুলো ঝরছে, কি সুন্দর ছবি তোলা যাচ্ছে, তোমার ভিডিও হয়ে যাচ্ছে আমাদের ভিডিওতে। ও মা গো, কি সুন্দর পাতাগুলো ঝরছে। তুলছি তুলছি, দাঁড়া। ও ও পাতা ঝরছে গো। হ্যাঁ প্রকৃতি, এই জিনিসটা উপভোগ আলাদাই। চারদিকটা এখানে কিছু বলো বলে, এই দাঁড়া আসছি না, ভাগনা একটু দাঁড়া।
কোনো জায়গায় কি কোথায়
চলো, বিশাল বড় জঙ্গল, এই জঙ্গলের মধ্যে বনের মধ্যে আমরা হেঁটে হেঁটে
বাবা দুটো বৌমা হয়ে গেছে,
দারুণ দারুণ।
পশ্চিমবঙ্গে অবস্থিত একটি জায়গা পাখি পাহাড়। অযোধ্যা পুরুলিয়ার একটি বিখ্যাত জায়গা পাখি পাহাড়। এর আগে পাখি পাহাড় নাম ছিল মুরাবুরু নামে। তারপর এই জায়গাটিকে একটি শিল্পী বেছে নেন তার শিল্পকর্তাকে ফুটিয়ে তোলার জন্যে। এই ছোট ছোট পাথরের ওপর তৈরি করেন পাখি, আর তারপর থেকে এই পাহাড়ের নাম হয়ে যায় পাখি পাহাড়। মুরাবুরু বলে এখন আর সেভাবে কেউই চেনে না, শুধুমাত্র এখানকার বাসিন্দারা ছাড়া। এই শিল্পীর নাম কি জানেন? শ্রী চিত্র দে।
বাড়ি যাচ্ছে।
ও গাড়িটা রাস্তার এক সাইডে এসে দাঁড় করানো হয়েছে। এই যে মনো ঘুমাচ্ছে, যে কারণে আমি এখন নামতে পারছি না। দীপ্ত গেছে খেজুর গুড় কিনতে, টাটকা খেজুর গুড় পাওয়া যাচ্ছে। এই যে বাপি মা দাঁড়িয়েছে এখানে গুড় কেনার জন্য। এই যে দেখা যাচ্ছে ঝুপড়ি মতো, ওইখানটাতে গুড় বিক্রি হচ্ছে, খেজুর গুড়।
হ্যাঁ, একটু ভিডিও নিচ্ছে, তখনই নেওয়ার ছিল, ভুলে গেছে। এই যা, ভুলে গেলে যে পরে নিয়ে যাও।
এই শীতেতে গরম গরম পিঠে পুলির সাথে গুড় না হলে জমে, তাই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছি আমরা গুড় কিনে। আর এটা হচ্ছে পাটালি গুড়, আপনারা সকলে এর সঙ্গে পরিচিত আছেন অবশ্যই। পুরুলিয়ার দিকে যখন আপনারা আসবেন তখন আপনারা দেখবেন শুধু সারি সারি খেজুর গাছ, আর সেই খেজুর গাছ থেকে যখন রস নামিয়ে জাল দিয়ে পাক দেওয়া হয় সেটা কোথায় হয় জানেন? এই যে দেখছেন বিরাট একটি উনুন, এর ওপরে, আর তার জন্য বড় একটি পাত্র আছে। এখন তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসছে, তাই জন্য সেই পাত্রটি আর দেখাতে পারলাম না। একটু আগে যে পাটালি আর খেজুরের গুড় দেখালাম, সেই গুড় কিন্তু জাল হয় ভোর ভোর, প্রায় লাগে 8 থেকে 9 ঘন্টা। আবার খেজুরের রস নামে সেই সন্ধেবেলার পর। চলুন এখন গাড়িতে উঠবো। ভাতের সাথে এখানে পরিবেশন যেটা করা হয়েছে, এক টুকরো লেবু, আলু ভাজা, তার সঙ্গে মুসুরের ডাল, আলু পোস্ত, কুমড়ো, নানা রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট বলতে পারেন, আর একটা রসগোল্লা, আর তার সাথে এখানে রায়তা। ভীষণ টেস্টি ছিল এই রায়তাটি। চলুন একটুখানি টেস্ট করে দেখেছি। এখন তাহলে দুপুরের লাঞ্চটা সারা যাক। আজ দুপুরে এই ভেজ থালিটা যথেষ্ট ছিল আমার কাছে, বাট আমার শ্বশুরমশাই মাছ ছাড়া খেতেই পারেন না। দুপুরের ভাত তো মাছ ছাড়া ওনার মুখে রচেই না, তাই জন্য এখানে দুপুরে সকলের জন্য মাছ নেওয়া হচ্ছে। আর আমিও ভাবলাম তাহলে আমি বাদ যাই কেন, আমিও নিয়ে নিই একটি মাছ। দেখুন মাছের গাদার সাইজটা কতটা সুন্দর আর কতটা বড় বলুন তো। আমার তো বেশ ভালো লেগেছে আজকের খাবার দাবার।
জানি না, এই যে কোকো কোলা নিয়ে নিয়েছি, আর নেওয়া হয়েছে ফ্রুটি, না মাজা, মাজা নেওয়া হয়েছে। আর এই যে একজন ঘুরছে এদিকে হাবলাকান্তের মতন, আর আমি হাঁটা চলা করছি এদিকে হাবলাকান্তের মতন। চলো, কি রে বানি, বানি, বানি কি দেখলি? বানিকে, বানি কি করছে রে? বানি কি করছে? এই দেখ খরগোশ।
কালা আমার হাতের কাকুন, কালা গলার হার। এই যে গানটা কিছুদিন আগে জাস্ট রিলিজ হয়েছে, আর গানটা এত ট্রেন্ডিংয়ে যাচ্ছে এখন। আর দীপ্ত তাই জন্য বললো যে এইটুকুনি জানো, একটুখানি জাস্ট প্র্যাকটিস করে নিয়ে ছেড়ে দাও, এরপরে এই গানটার জন্য এত সুন্দর জায়গা আর পাবে না। তাই জন্য আমিও ডান্স ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের।
কি দিয়ে তৈরি করলো ভুট্টা মনে হচ্ছে নাকি, এটা কিসে গো?
খেজুর পাতা।
খেজুর পাতা দিয়ে। বাহ, ভীষণ সুন্দর খেজুর পাতার তৈরি।
রানীর ব্যাগে তো সেই জোয়ান নাকি কিনেছিল, আছে গা?
হ্যাঁ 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 আছে। চলো, জয়চণ্ডী পাহাড় ওপরে ওঠার কথা ছিল, এখন প্রায় সন্ধ্যের দিক, গোধূলি মানে পেরিয়ে গিয়ে সন্ধে হচ্ছে আর কি। তো আমার একটা ডান্সের ভিডিও করা ছিল এখানে, ভেবেছিলাম করবো না, তারপর হচ্ছে না এত সুন্দর অ্যাম্বিয়েন্স ছেড়ে চলে যাবো। তো গানের শ্যুটটা করলাম, কমপ্লিট হলো, কিন্তু আমার জয়চণ্ডী পাহাড়ে ওটা হলো না। নেক্সট টাইম ঠিকই আসবো, তখন এই জায়গাটা ভিজিট করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার শ্বশুরমশাই ওপরে গেছিলো বলে এই যে খেজুর পাতা একটা কি তৈরি করে এনেছে, এটা ঠিক বুঝতে পারছি না, বেশ ফুলের মতন লাগছে, বেশ ভালো লাগছে। তো চলুন, মোটামুটি আমার একদম কমপ্লিট ভিডিও এখানে। আর এখান থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি দীপ্ত আমরা? এখান থেকে বেরিয়ে মোটামুটি কোথায় যাচ্ছি এখন?
গড় পঞ্চকোট, গড় পঞ্চকোট।
গড় পঞ্চগড়, গড় পঞ্চকোট, তাই তো? দাও ওটা, দাও ওটা, দাও, তুলে দাও। আর এখান থেকে আমরা বেরিয়ে চলে যাবো গড় পঞ্চকোট। আর তার আগে আমি ড্রেসটা চেঞ্জ করবো, কোথাও যদি জায়গা পাই, প্লেস পাই, ড্রেসটা চেঞ্জ করে মনকেও করাবো। চলুন, গাড়ি ছেড়ে দিচ্ছে আর সবাই চলে এসছে, দেখতে থাকুন ভিডিওটা।
জয়চণ্ডী পাহাড় ছেড়ে আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে এসেছি, তার মধ্যে তো প্রায় 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। আমরা মেয়েরা তো একটু একটু ঘুমাচ্ছি, বাট ছেলেগুলো একটুও ঘুমাতে পারিনি। তাই ওরা বলছে বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমাবো। যেমন ঘুরতেও ভালো লাগলো, বাড়ি গিয়ে ঘুমাতেও ভালো লাগবে। আর আমার মনও বেশ অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছে, একটু মুখ চোখটা ফোলা ফোলাও লাগছে দেখতে পাচ্ছেন। আর আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি ফুচকা। মা বাপিরা তো অনেকটা এগিয়ে চলে গেছে, বলল সকলের জন্য এগরোল নিতে, পেছনে এগরোল অর্ডার দিয়েছি দেখতে পাচ্ছেন স্টলে। আর এখন আমি খাবো ফুচকা। আর এই যে হচ্ছে এগরোল, আর নেবো মনোর জন্য চাউমিন। সন্ধেবেলার টিফিনটা এটা দিয়ে হয়ে যাবে, রাতে বিরিয়ানি ভাবা হচ্ছে খাওয়া হবে ডিনারের জন্যে। এখন জানি না, যেতে যেতে যদি বিরিয়ানি পাই অবশ্যই কেনা হবে। এখন রাস্তায় অনেকটা অন্ধকার, ঘন জঙ্গলের মাঝ দিয়ে রুট ধরে যাচ্ছি বাড়ি। আর বাড়ি ফেরার পথে জানেন তো বনলতা রিসোর্টে ওখানে একটু দাঁড়াবো ভাবছি, যদি দেখি চা পাওয়া যাচ্ছে তো চা খাবো। বনলতা রিসোর্টের এখানে ভীষণ ভালো চা পাওয়া যায়, তাই জন্য আমরা বনলতা রিসোর্টে এখানে এসে চা খাই। যদি এখান দিয়ে ক্রস করি এই দোকান থেকে আমরা কিন্তু চা খেয়ে থাকি। আর এখানে দেখুন কত সুন্দর মাটির এখানে কাজ করা জিনিসপত্র ঘর সাজানোর জন্য পাওয়া যাচ্ছে।
দেখছেন, আমার তো ভীষণ ভালো লাগে এরকম মাটির জিনিস ঘর সাজানোর জন্যে, বাট ওই মনের জন্য রাখতে পারি না, যদি ফেলে দিয়ে ভেঙে দেয় ব্যাস টাকাও গেল জিনিসটাও গেল। চলুন, রাস্তা অনেকটা ক্রস করে চলে এসেছি, এখন ঢুকছি মোটামুটি ধরুন চাপাডাঙ্গা, আর তারকেশ্বর পৌঁছাতে বেশিক্ষণ সময় নেই।
সো কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি ফিরলাম, মাত্র 2 থেকে 3 মিনিট হচ্ছে আমি জাস্ট গেটটা খুলে উঠেছি। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো ঘুরেছি আমরা। রাস্তায় আসার সময় একটু কষ্ট হচ্ছিলো, কারণ জার্নিটা আমাদের অনেকটা লং হয়ে গেছে অলরেডি। আর আসা যাওয়া মিলে মোটামুটি দুদিন লেগে গেল আমাদের, মানে গোটা রাত্রি বা গোটা দিন বলতে পারেন। ঘুরতে ঘুরতে এসেছি, ঘুরতে ঘুরতে গেছি। ভীষণ ভালো কেটেছে আমাদের এই 3 দিন, সকলেতে একসঙ্গে কাটালাম ফ্যামিলি। সো মোটামুটি এখন বাজছে প্রায় 12টা। দীপ্ত বিরিয়ানি কিনছে চাপাডাঙ্গাতে, তো চাপাডাঙ্গা থেকে বিরিয়ানিটা ফিরতে ফিরতে একটু লেট হবে, তো আমার কাছে চাবিটা ছিল, আমি বাড়িতে ঢুকে গেলাম। আর মনো আর ভাগ্নি আমার সঙ্গে যেহেতু ছিল গাড়িতে, ওরা আমাদের সঙ্গে ওপরে চলে এসছে। আর নিচে কিছু ব্যাগপত্র আছে সেগুলো নিয়ে আসবো, আর দীপ্ত নিয়ে আসছে, জাস্ট কিছুক্ষণ হবে ও আসছে, এসে ওগুলো নিয়ে আসবে ব্যাগপত্রগুলো। সো যেটা বলার ছিল আপনাদেরকে, আজকের ভিডিওটা আমি আর লং করছি না, অনেকটা অলরেডি লং হয়ে গেছে, এখানে আমি ভিডিওটা এন্ড করতে চলেছি। দেখা হচ্ছে খুব একটা সুন্দর দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মিস করবেন না একদম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে নেবেন। আজকে মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
সকলে চলে এসছে। এইজন একজন ধুলো কাদা মেখে ঘুরেছে, এই জামাটা পরেই, জামাটা ছাড়িনি। বান্দর বান্দর হুপ।
এখনো লেগে। এই আগে যা।
কে আমি খুলে উঠতাম, এবার মেয়েগুলোকে বাচ্চাগুলোকে সব ওটাও বলে আমি চলে এসেছি সোজা ডাইরেক্ট। বাপিগুলো এসছে, ঢুকছে। দেখ টাটা করতে ভাগ না, টাটা করে দে মন, টাটা করতো।
বাই মনো, বাই করে দাও তো একটুখানি। এই বাই ভাগ্নি, বাই। সো বাই।
বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি বিরিয়ানি প্লেট। এই যে একজন বিরিয়ানি খাচ্ছে, সব বসে পড়েছে বিরিয়ানি নিয়ে। যা সব টাটা বাই বাই করে দাও। বিরিয়ানি খাচ্ছে কতজন।